দাঁড়া বলছি চোখটা যেভাবে ধরেছিল কিছুই তো দেখতে পাইনি আপু দাদি কেমন করছিল বলছিস তুই ভাই তাড়াতাড়ি বাড়িতে চল এই তোরা খেল আমি আর খেলবো না দাদি তোমার কিছু হয়নি তুমি সুস্থ আছো তাহলে ভাই মিথে কেন বলল কি মিথে কথা বলেছে দাদু ভাই দাদু ভাই তোকে না বলেছি মিথে কথা বলতে নেই কি করব দাদি আব্বুকে তো ভালোভাবে বললে কিছুতেই বাড়িতে আসতো না তাই তো মিথ্যে বলে বাড়িতে এনেছি মা বলছিল তোমার ওষুধ করিয়েছে এদিকে সবজিও পড়ি তাতে আমার কি আমি কি করব আমি কোনো কাজ করতে পারবো না দিদি ভাই শরীরটা তেমন জ্বলছে না তোর মা ফুল তুলতে গেছে মোরল গাঁদা ফুলের মালা বানিয়ে দিতে বলেছে তুই যদি একটু রান্নাটা দেখতিস আমি জাল ধরিয়ে দিয়েছি ঠিক আছে আমি রান্না করছি তোমাকে এমন করে বলতে হবে না আর ভাই তুই মায়ের সাথে কেন যাসনি মায়ের শরীরে এমনিতেই ঝড় এই মোরল সবসময় মাকে দিয়েই কষ্টের কাজ করায় মোরলের বাড়িতে কাজ না করলে তো আমাদের পেটে ভাত জোটে না তাই তো মা এত কষ্ট করে আর যদি ছেলেটা বেঁচে থাকতো তাহলে এত কষ্ট করতে হতো না বৌমাকে যাই হোক দিদি ভাই আমি তরকারি কেটে দিচ্ছি আর কেমন করে রান্না করতে হয় তোকে বলে দিচ্ছি ঠিক আছে দাদি কি হয়েছে মা তোমাকে এমন দেখেছি কেন শরীর খারাপ নাকি পায়ে কি হয়েছে এমন ঘোরাচ্ছ কেন আসলে গাছ থেকে ডাল পড়ে পায়ে কেটে গেছে কি বলছো বোমা অনেক রক্ত পড়ছে তো তুমি দাঁড়াও আমি কাটা জায়গা বেঁধে দিচ্ছি তোমার হাতেও তো দেখি লেগেছে তুমি এখানে বসো মা আমি পানি দিচ্ছি মা আমি আর ভাই মিলে তোমার গাঁদা ফুলের মালা বানিয়ে দিচ্ছি তোমার কাটা হাত নিয়ে মালা বানাতে পারবে না ঠিক আছে তবে তোরাই মালা বানা মা আপনি এখানে বসুন আমি খাবার এনে দিচ্ছি তোরাও খেয়ে কাজ কর তোমাকে কিছুই করতে হবে না বোমা তুমি বসো আমি খাবার আনছি আমি মোরল বাড়িতে যাচ্ছি কিছুদিনের ছুটি চাইবো আর মালাটা দিয়ে আসি না হলে মশা আবার রাগ করবেন পাটা বড্ড যন্ত্রণা করছে ঠিক আছে মা তুমি আস্তে আস্তে যাও তোমার পাটা ভেঙে গেছে মনে হয় তুমি বাড়ি এলে কবিরাজমশা কি আসতে বলবো তোর দাদির ওষুধ লাগবে দেখলাম কাশিটাও বেড়েছে আমার ওষুধ লাগবে না এমনিতেই সেরে যাবে এটা তুমি কি করলে দিশের মা তোমাকে কতবার বলেছি এটা অনেক দামি ফুলদানি অন্য দেশ থেকে আনা এটার ক্ষতি হলে তোমাকে কাছ থেকে বের করে দেব। আসলে আমি ইচ্ছে করে এমন করিনি মরুল মশাই ফুল তুলতে গিয়ে পায়ে ডাল পরে পা ভেঙে গিয়েছে এজন্য আমার কত শখের ফুলদানি কাল আমার শখের শাড়ি ছিঁড়ে ফেলেছ আমার শখের থালা ভেঙে ফেলেছ তোমার কি সমস্যা আমি ইচ্ছে করে করিনি আমাকে ক্ষমা করুন সব সময় যত অজুহাত আজকের পর থেকে তুমি আমার বাড়িতে কাজে আসবে না ফুলের মারাটা দিয়ে আমার বাড়ি থেকে বের হও লাগলো খুব এবার আমি কী করব ছেলেমেয়ের মুখে কি তুলে দেব চিন্তা কেন করছো মা আমি আর তো আছি দুই ভাই সংসার চালাবো তোমার আর দাদির ওষুধ কিনবো খুব তাড়াতাড়ি তুমি সুস্থ হয়ে যাবে কি করবি তোরা যে এখনও ছোট সৃষ্টিকর্তা তুমি কেন আমার ছেলেকে তুলে নিলে আমারও যে চলার মতো শক্তি নেই কেমন করে সংসার চালাবো সবার মুখে কেমন করে ভাত দেব দাদি আমি আর ভাই ধান কুড়াতে যাচ্ছি যে ধান পাবো তা গুঁড়ো কুটব এরপর পিঠা বানিয়ে বিক্রি করব আপু ঠিক কথাই বলেছে কিন্তু পিঠা বানাতে তো চিনি নারিকেল তেল গুড় সব কিছুই লাগবে কোথায় পাবো এসব আমার কাছে কিছু টাকা আছে তোর দাদুর জন্য ওষুধ আর তোদের যা প্রয়োজনীয় জিনিস কিনিস আমি তো সুস্থ আছি বৌমা তোমার ওষুধ আগে লাগবে পরে আমার ওষুধ নিয়ে ভাবা যাবে তোর আর দেরি করিস না দিদি ভাই বেরিয়ে পড় এ কি তোরা আমার জমিতে কি করছিস ওমা মা এতদিন অনেকগুলো ধান করিয়েছিস আমাকে না বলে আমার জমি থেকে চুরি করে ধান করাচ্ছিস চাচা না এই পড়ে থাকা ধান তো আপনারা নিবেন না তাই আমরা কুড়িয়ে নিচ্ছি এগুলো তো নষ্ট হয়ে যাবে আমার ধান নষ্ট হবে নাকি আমি কুড়াবো সেটা আমার বিষয় আমার ধান আমাকে দিয়ে এখান থেকে চলে যা বলছি না না হলে মোরলের কাছে বিচার দেবো কিন্তু এই ধান তো সব আপনার জমি না চাচা আরও অনেকের জমি থেকে কুড়িয়ে এতগুলো ধান হয়েছে আমরা তো আপনার জমিতে মাত্র আসলাম আমি এতটা তো বুঝি না ধান দেবি নাকি কাছে যাব না না চাচা মোরলের কাছে যাবেন না আমরা আপনাকে সব ধান দিয়ে দিচ্ছি কতগুলো ধান আমার তো খুব আনন্দ হচ্ছে এই ধান বিক্রি করলে অনেক টাকা হবে আমি আবার জুয়া ফেলতে পারবো যাই তারা তাড়াতাড়ি ভাই কি করবো এবার আমাদের শেষ আশাও নষ্ট হয়ে গেল অন্যের জমি থেকে পোড়া ধান নিলে যদি চোর বলে তখন মা খুব কষ্ট পাবে আপু জঙ্গল থেকে কাঠ কেটে বিক্রি করে মায়ের জন্য আর দাদির জন্য ওষুধ কিনি চল কিন্তু কুড়াল পাবো কোথায় আমরা তো বাড়ি থেকে কুড়াল নিয়ে আসিনি চল রহিমা চাচিদের বাড়ি থেকে নিয়ে আসি এই তোদের দোষ কারো কিছু দেখলে তো তো সহ্য হয় না কিছুদিন আগে কুড়ালটা বানিয়েছি অমনি চলে এলি নিতে আমি কুড়াল দিতে পারবো না তোর চাচা বাড়িতে এলে বকা দিবে আমাদের কথা বললে চাচা কিছুই বলবে না চাচি বাড়িতে দাদি আর মা দুজনেই অসুস্থ তাই ভাবলাম কাঠ কেটে সেগুলো বিক্রি করে ওষুধ কিনবো কি বলিস তোরা আরে আমি তো ভুলেই গিয়েছিলাম তোর চাচা কুড়ালটা নিয়ে গিয়েছে তোরা কালকে আসিস ঠিক আছে আজ বরং একটা কাজে নিয়ে যা ঠিক আছে চাচি তুমি কাজে যাও ভাই চল আমরা বরং জঙ্গল থেকে ফুল নিয়ে বিক্রি করি জঙ্গলে শুনেছি অনেক সুন্দর সুন্দর ফুল আছে এটা তো ভাঙা কাছি চাচি তাতে কি তোরা তো ভুল কাটবি এতেই হয়ে যাবে বাঁচলাম কিছু লাগলে আমার কাছে নিতে চলে আসবি আমি আমার নতুন কুড়াল তোদের দিয়ে নষ্ট করছি না আপু জঙ্গলের অনেক গভীরে তো চলে আসলাম কিন্তু কোনো ফুল তো দেখলাম না আরে আপু ওই দেখ ওখানে অনেকগুলো ধানের গাছ আছে চল ধানগুলো বাড়িতে নিয়ে যাই সত্যি তো এত ধান কে লাগালো জঙ্গলের ভিতরে কে আবার লাগাবে মনে হয় নিজেই হয়েছে এই ধানগুলো দিয়ে চাল বানিয়ে গুঁড়ো কুটলে অনেক হবে তা দিয়ে পিঠা বানাবো চল আপু কিন্তু ধান কাটবো কী দিয়ে এই কাচি তো ভাঙা ধার নেই এতেই হবে আপু চল তো সূর্য আর তিসাউনি কষ্ট করে ভাঙা কাচি দিয়ে ধান কাটে সর্বশেষ ধানটা কাটে গিয়ে তারা এক আওয়াজ শুনতে পায় কেটো না কেটো না আমি যে বন্দি ধানের ভিতরে কে কে কথা বলে আমাদের মেরো না আমাদের পৃথিবীতে কেউ নেই মা মার দাদি ছাড়া খুব গরিব আমরা দয়া করে ছেড়ে দাও আমাদের আপু ভয় করছে আমার ভয় পেও না আমি এক পড়ি ধানের শীষের ভিতরে বন্দি আছি দয়া করে আমাকে মুক্ত করো কথা দিচ্ছি তোমাদের সব অভাব কাটানো ব্যবস্থা করে দিব তোমাকে কিভাবে মুক্ত করব আমরা আর ধানের শীষের ভিতরে তুমি কিভাবে এলে পড়ি তবে শোনো অনেক দিন আগে এই জাদুকরকে আমি তার জাদু সাহায্যে মানুষকে অত্যাচার করতে দেখি দয়া করুন জাদুকর আমাদের এই ধানগুলোই শেষ সম্বল ধান নষ্ট হলে অসুস্থ স্বামী সন্তান নিয়ে কী খাবো আমাদের অনুযায়ী ধানের ওপরেই সংসার চলে দয়া করে আপনার জাদু বলেই ধানের জমি ঠিক করে দিন আমি সব কিছু ঠিক করে দেব। কিন্তু তোমাদের সবার জমি আমার নামে লিখে দিতে হবে তা কি করে হয় আপনাকে যদি আমাদের জমি দিয়ে দিই তাহলে আমরা সারা বছর কীভাবে সংসার চালাবো না খেতে পেয়ে যে আমাদের জীবন চলে যাবে তোমাদের বাড়িতে প্রতি বছর কিছু ফসল চলে যাবে আমার কথায় রাজি না হলে সমস্ত জমি মরুভূমির মতো করে দেব। তখন কি করবে আমরা আপনার কথায় রাজি আমাদের আহার নষ্ট করবেন না দয়া করুন হ্যাঁ হ্যাঁ আমি যাদুকর রফিক আমার কথা অমান্য করলেই বিপদ আজ থেকে এই গ্রামের সকলেই হবে আমার দাস এখানে চলবে আমার রাজত্ব এমন সময় গাছের পিছনে লুকিয়ে থেকে পরি বেরিয়ে আসে এসব কেন করছো জাদুকর গ্রামের নিরীহ মানুষদের প্রতি কেন অত্যাচার করছো তুমি ছেড়ে দাও ওদের কোনো দিনও না অনেক সাধনা করে আমি আমার জাদুশক্তি পেয়েছি তা কাজে লাগাবো সেটা তো হয় না তবে আগে আমার সাথে লড়াই করবি তারপরে মানুষদের ক্ষতি করতে পারবি আমাকে মারবি তুই তোর মতো সাধারণ পরীর আমার কোনো ক্ষতি করতে পারবে না পড়ি তুমি আমাদের জন্য নিজের জীবন নষ্ট করো না তুমি চলে যাও আমরা আমাদের ভাগ্য মেনে নিয়েছি হ্যাঁ পড়ি তুমি চলে যাও আমাদের জন্য তুমি অনেক আঘাত পেয়েছো আমাকে হারলে চলবে না এই নিরীহ মানুষদের বাঁচাতে হবে আমাকে যেতে হবে সাগর রানীর কাছে তিনি জানেন এই জাদুকরের জাদু নষ্ট করতে এবার কি করবি সবাই তোদের পড়ি তো চলে গেল ভয় এখন শোন তোরা সবাই আমার জন্য রান্না কর যদি রান্না খারাপ হয় তবে তোদের যে কোনো একজনকে মরতে হবে সাগর রানী কোথায় তুমি দেখা দাও তোমার সাহায্য দরকার খুব কেন ডাকলে তুমি আমাকে পড়ি জলপর গ্রামের মানুষদের বড় কষ্ট তুমি জাদুকরকে জাদু শক্তি দিয়েছ তুমি পারো জাদু নষ্ট করতে তার জন্য যে তোমাকে দাম দিতে হবে তোমাকে ধানের ভিতর বন্দি হতে হবে কি বলছো তুমি ঠিক আছে ওই মানুষ জীবন বাঁচানোর জন্য আমি বন্দি হতে রাজি ধানের ভিতরে সাগররানি জাদু দিয়ে পরীকে ধানের ভিতর বন্দি করার পর জাদু করে জাদু করে শক্তি শেষ করে দেয় এই কি হচ্ছে আমার সাথে আমার এমন লাগছে কেন মরে গেলাম জ্বলে যাচ্ছে সব কিছু তার মানে এসো পরীর কাজ যাক এই জাদুকরের হাত থেকে গ্রামটা মুক্তি পেল আমাদেরকে বাঁচালো পরী কোথায় আশেপাশে কাউকেই তো দেখছি না তবে কি নিজের জীবন দিয়ে গ্রাম বাঁচালো পরি তোমার জন্য সবাই কষ্ট পাচ্ছি দোয়া করছি তোমাকে সারা জীবন বন্দি করে রাখে সৃষ্টিকর্তা যেদিন রাজি হবেন তুমি সেদিন মুক্তি পাবে যেদিন তোমাকে কেউ জমিতে রোপণ করবে তারপর তুমি ধানের শীষে বন্দি হবে তখন যদি সমুদ্রে পানি তোমার তোমার শরীরে ছিটিয়ে দেয় তবেই মুক্তি জানি না সেদিন কবে আসবে এরপর স্রোতে ভাসতে ভাসতে গ্রামে চলে এসেছি কোথায় সেই সমুদ্র আমাদের বল আমরা তোমাকে মুক্ত করব পূর্ব দিকের জঙ্গল পেরিয়ে একটা গ্রাম সেই গ্রামের পাশেই সেই সমুদ্র তাহলে আমরা যাচ্ছি সেই জঙ্গলে তুমি চিন্তা করো না দেরি না বন্ধু এবার আমার শরীরেই সমুদ্রে পানি দিয়ে দাও ধন্যবাদ তোমাদের বন্ধু অনেক উপকার করলে তোমরা কতদিন পর প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছি তোমাকে পরীর রূপে দেখে খুব ভালো লাগছে আপু বিকেল হয়ে গিয়েছে মা আর দাদি চিন্তা করছে মনে হয় এবার চল ধান কুড়িয়ে ফিরে তোমাদের আর ধান কুড়ানো লাগবে না এই বীজটা রাখো এই বীজ বাড়িতে গিয়ে পুঁতে রাখবে কালকেই দেখবে এই বীজ থেকে বড় গাছ